আজ রান্না করব দেশি রুই মাছের বড়া দিয়ে ঝোল। মসুর ডালের বড়া করে সেই বড়া দিয়ে ঝোল করব। প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নেব। আর আমি বলে রাখি, আমার রান্না যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, তাহলে আমার খুব ভালো লাগবে। এদিকে গ্যাসের মধ্যে কড়া বসিয়ে তাতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে তেল গরম হয়ে যাওয়ার পরে মাছগুলোকে ভেজে নেব। মশলা করে নেব। দেব এক ইঞ্চি আদা, এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, চারটে কাঁচা লঙ্কা আর তিন থেকে চার চামচ টক দই ভালো করে মিক্সিতে বেটে নেব। একসঙ্গে সমস্ত কিছু দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নেব। এদিকে মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা নামিয়ে নিয়ে ওই কড়ার মধ্যে আরেকটু তেল দিয়ে দেব গোটা জিরের ফোড়ন। দিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো আছে, সেই পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিয়ে লম্বা লম্বা করে পাঁচখানা আলু কেটে রেখেছি, সেই আলুগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। ঘন্টাখানেক আগে আমি মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম। মিক্সির বাটির মধ্যে মশলাটাকে নামিয়ে নিয়ে এবার ওই বাটির মধ্যেই দেব মুসুর ডাল, দেড়শো গ্রাম মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা পুরোটাই দিয়ে দেব। আর দেব হাফ ইঞ্চির মতো আদা আর দুটো দু কোয়া রসুন আর একটা গোটা পেঁয়াজকে কুচিয়ে মিক্সির জারের মধ্যে দিয়ে দেব। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো অল্প একটু হলুদ আর লঙ্কা গুঁড়ো সমস্ত কিছু দিয়ে ডালটাকে বেটে নেব। ডাল বাটা হয়ে গেছে, এদিকে বড়াগুলোকে বড়ির আকারে ভেজে নেব। এদিকে যে মশলা বেটে রেখেছিলাম সেই মশলাটা আলুর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। ভালো মতো কষানো হয়ে যাওয়ার পরে পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোল ফুটে যাওয়ার পরে মাছগুলোকে এক এক করে সাজিয়ে দেব। দিয়ে ভালো করে উল্টে পাল্টে নিয়ে যে বড়ি মতো বড়া ভেজে রেখেছিলাম সেই বড়াগুলোকে দিয়ে দেব। একদম গ্যাস নিমিয়ে নিভিয়ে দিয়ে দেব, কারণ হচ্ছে এতই পাতলা যে।